নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে যথারীতি স্বাগত জানাবো। আসুন কমেন্ট সেকশনে আমরা সবাই eastbengal ক্লাবের নামে জয়ধ্বনি করি। জয় eastbengal কথাটা অতি অবশ্যই লিখবেন এবং আপনি যদি আমার ভিডিওতে প্রথমবার এসে থাকেন তো আমার একটা বিনম্র অনুরোধ তো থাকবেই যে অসংখ্য eastbengal সমর্থক সংখ্যাটা এই মুহূর্তে নিয়ার অ্যাবাউট থার্টিন থাউজেন্ড, আপনিও কিন্তু বন্ধু চলে আসুন, বৃহত্তর eastbengal ক্লাব পরিবারের সদস্য হন। আজকের ভিডিওতে এমন চার চারজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতীয় ফুটবলারের কথা আমি তুলে ধরব, যারা রীতিমতো জাতীয় দলে সুযোগ পান। সেরকম চারজন ফুটবলারের সঙ্গে কিন্তু eastbengal এর চুক্তি সই সাবুত একেবারে পাকাপাকিভাবে, অর্থাৎ এই চারজন ফুটবলারকেও শুধু আগামী মরশুমে নয়, বেশ আরো কয়েকটা মরশুম কিন্তু আমরা লাল হলুদ জার্সি গায়ে খেলতে দেখব। তারা কারা, কি তাদের পরিচয়, কতদিন তাদের সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করা হয়েছে, সেগুলোকে তো বলবোই। তার আগে গতকালের ভিডিও রেস ধরে একটা কথা বলতে ইচ্ছা করছে বন্ধু, যে ওই দিমিত্রিয়াসের মতো বা রয় কৃষ্ণার মতো স্ট্রাইকার গোল গেটার যদি এ মরশুমে eastbengal ক্লাব না আনতে পারে, তাহলে কিন্তু গোল খরা, গোল করা লোকের সমস্যায় মরশুমের পর মরশুম eastbengal ক্লাব ভুগছে। এ কারণে চার চারটে আইএসএল খেলার পরও eastbengal ক্লাবের পক্ষে এখনো পর্যন্ত প্রথম ছটা দলের মধ্যে জায়গা করে নেওয়াই সম্ভব হয়নি। পেছনে একটাই কারণ, গোল করার লোকের বড় অভাব। ক্লেটন সিলভা চেষ্টা করেছেন তার মতন করে, তবে একা ক্লেটনকে দিয়ে হবে না, দরকার ওইসব দিমিত্রিয়াস, রয় কৃষ্ণার মতো বিধ্বংসী ফুটবলারদেরকে। যে পরিমাণে অর্থ লাগুক না কেন, এইসব ফুটবলারকে যদি eastbengal ক্লাব তাদের দলে আনতে না পারে, তাহলে বন্ধু ফলাফলের কোনো পরিবর্তন হবে না। এবার আমি ভিডিওর মূল বিষয়ে চলে আসব। আপনারা জানেন আমাদের জাতীয় দলের কোচ বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের জন্য ইতিমধ্যেই তিনি একটা দল ঘোষণা করেছেন, মানে প্রাথমিক শিবিরের প্রস্তুতি শিবিরের জন্য একটা দল তিনি তৈরি করেছেন, যে দলে ইন্ডিয়ান সুপার লিগ ফাইনাল খেলা mumbai city fc এবং মোহনবাগান সুপার জায়ান্টের কোনো ফুটবলারকে রাখা হয়নি। পরবর্তী সময় অবশ্যই ওই দুটো দলের ফুটবলারদেরকে নিশ্চয়ই নেওয়া হবে এবং এই দলে সুযোগ পেয়েছেন eastbengal ক্লাবের চারজন ফুটবলার। এটা শোনার পর অনেকে অবাক হচ্ছেন যে চারজন ফুটবলার সুযোগ পেল জাতীয় দলে, আপনার তো জানি তিনজন ফুটবলার সুযোগ পেয়েছে। হ্যাঁ, কোন তিনজন ফুটবলার? eastbengal ক্লাবের সেন্ট্রাল ডিফেন্ডার লালচুনুঙ্গা, ফরওয়ার্ড লাইনে খেলছেন যিনি নন্দকুমার, এবং সুযোগ পেয়েছেন নাওরেম মহেশ সিং। এর বাইরেও কিন্তু বন্ধু আমি চারজন কেন বললাম, দলে খেয়াল করে দেখুন প্রথমবার তার ভালো পারফরমেন্সের পুরস্কার পেলেন, জাতীয় দলের প্রস্তুতি শিবিরে ডাক পেলেন ডেভিড।
এই ডেভিড এখনো অবধি খাতায় কলমে বা অফিসিয়ালি হয়তো eastbengal ক্লাবের ফুটবলার নয়, কিন্তু নিশ্চিতভাবে আমরা জানি যে এই ডেভিড কিন্তু আগামী মরশুমে eastbengal ক্লাবের জার্সি গায়ে খেলছে। অর্থাৎ eastbengal ক্লাব থেকে মোটের ওপরে যারা বর্তমান দলে আছে বা আগামী দিনের দলে যে আসতে চলেছে সুনিশ্চিতভাবে এমন চারজন ফুটবলার আছে। হ্যাঁ, যখন চূড়ান্ত দল স্টিমাচ ঘোষণা করবেন সে দলে হয়তো শেষ পর্যন্ত এই চারজনের মধ্যে দুজন বড় জোর সুযোগ পেতে পারেন বা একজনও পেতে পারেন। সেই একজন অবশ্যই নাওরেম মহেশ সিং। বাকিদের মধ্যে সুযোগ পাওয়ার সম্ভাবনা ওই লাল চুনুঙ্গার রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই মুহূর্তের জাতীয় দল ঘোষণাতে অন্তত প্রাথমিক পর্বে eastbengal দলের মধ্য থেকে চার চারজন ভারতীয় ফুটবলারকে eastbengal ক্লাব সই করিয়ে ফেলেছে। সইয়ের মেয়াদ কতদিন? ধীরে ধীরে শুনুন বন্ধু, যে এই লাল চুনুঙ্গার সঙ্গে eastbengal ক্লাবের চুক্তি আছে দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে মে পর্যন্ত। নন্দকুমারের সঙ্গে গত মরশুমে eastbengal চুক্তি করেছিল তিন বছরের জন্য। ডেভিডের সাথে চুক্তির যে বিষয়টা আমাদের কাছে এখন অবধি আনঅফিসিয়ালি এসেছে, সেখানেও কিন্তু উল্লেখ করা হচ্ছে দুটো মরশুম এবং একটা এক্সটেনশন ইয়ারের। এবং আরেকজন ফুটবলের কথা বলবো, নাওরেম মহেশ সিং এর সঙ্গেও কিন্তু eastbengal ক্লাবের দু হাজার সাতাশ পর্যন্ত চুক্তি আছে। অর্থাৎ এই চারটে ফুটবলারকে নিয়ে আমরা একেবারে সুনিশ্চিত থাকতে পারি যে এই চারটে ফুটবলারের সই নিয়ে তাদের eastbengal ক্লাবে থাকা নিয়ে আমাদের কোনো রকম জল্পনা কল্পনা করতে হবে না। এই চারজন ফুটবলারকে আমরা অতি অবশ্যই eastbengal ক্লাবে দেখব। হঠাৎ করে এই চারজন ফুটবলারের জাতীয় দলে সুযোগ পাওয়ার সম্ভাবনার কথা এই ভিডিওতে কেন উল্লেখ করছি, এই প্রশ্নটা আপনারা অনেকেই করবেন। এখানেই কিন্তু কাহিনীতে টুইস্ট আছে বন্ধু, যে eastbengal ক্লাব এই মুহূর্তে একজন লেফট ব্যাক, একজন ভারতীয় সেন্ট্রাল ডিফেন্ডার, রাইট ব্যাক খুঁজছে খুঁজছে মাঝ মাঠে বল হোল্ড করে খেলতে পারে, ডিফেন্সিভ স্ক্রিন হিসাবে যাকে ব্যবহার করা যেতে পারে, যে ডিফেন্সের সাথে মাঝ মাঠের একটা কোঅর্ডিনেশন সমন্বয় রক্ষা করতে পারে, সেরকম একজন ভারতীয় ফুটবলারের। এই যে চারজন চারটে পজিশনের ফুটবলার eastbengal ক্লাব এই মুহূর্তে খুঁজে বেড়াচ্ছে, এক্ষেত্রে বহু বহু নাম এসেছে এবং অনেক নাম আস্তে আস্তে করে ধীরে ধীরে কেটেও যাচ্ছে। দল বদলের বন্ধু এটাই মজা, একটা দল একাধিক ফুটবলারকে টার্গেট করে, তাদের সাথে কথাবার্তা এগিয়ে নিয়ে যায়, শেষ পর্যন্ত তাদের সাথে চুক্তি হয় না। এটা দল বদলের একটা ক্যারেক্টার, চরিত্র। যারা আমরা অভিজ্ঞ eastbengal সমর্থক দীর্ঘদিন ধরে রয়েছি বা দলবদল সংক্রান্ত ব্যাপারের সাথে মোটামুটি আমরা ধারণা রাখি বা ফুটবল সংক্রান্ত ধারণা রাখি, আমরা জানি এগুলো হয়ে থাকে। এ আসবে এ আসবে করে শেষ পর্যন্ত আসে না, অথবা যার আসার কোনো কথাই ছিল না হঠাৎ করে সেই চলে আসে। নাটকীয় পরিবর্তন দলবদলের অঙ্গ। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে বন্ধু একটা গুরুত্বপূর্ণ কথা বলছি যে eastbengal এমন পরবর্তী এই চারটে পজিশনে ফুটবলারকে টার্গেট করেছে যারাও কিনা ভারতীয় দলে রীতিমতো খেলছেন। eastbengal ক্লাব এক্ষেত্রে যে ধীরে চলো নীতি নিয়েছে, এখন অবধি eastbengal ক্লাব একটা মিটিং করবেন এই দলবদল নিয়ে। হ্যাঁ, দলবদলে এর আগে একটা মিটিং হয়েছে, আরেকটা মিটিং হচ্ছে, বেশ একাধিক মিটিং হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, এখনো হাতে সময় আছে। কিন্তু eastbengal টার্গেট করছে এমন ভারতীয় দলে জায়গা পাচ্ছে এমন রক্ষণ ভাগের ফুটবলার, বা আমি যে যে পজিশনের ফুটবলারদের কথা বললাম, এবং সেখানে টার্গেটের সংখ্যা হচ্ছে চার। অর্থাৎ আগামী দিনে এমন একটা ঘটনা ঘটলেও ঘটতে পারে যে জাতীয় দলের ফুটবলার নির্বাচন করতে গিয়ে হয়তো প্রথমবার বেশ কয়েকটা মরশুম পরে, যেটা অতীতে হতো, যে eastbengal থেকেই হয়তো সাত থেকে আট আটজন ফুটবলারকে, যিনি কোচ থাকুন না কেন, আজ স্তিমাচ আছেন, আগামী দিনে কেউ আসবেন বা স্তিমাচই হয়তো থাকবেন, তিনি বাধ্য হবেন eastbengal ক্লাবের সেই ফুটবলারকে জাতীয় দলে ডাকবার জন্য। এটা একেবারেই একটা কি বলবো নীল নকশা, একদম প্রারম্ভিক স্তরে বিষয়টা রয়েছে। তো আমরা আশা করতে পারি বিষয়টা কিন্তু দানা বাঁধবে। ধন্যবাদ।